হুলু বসে বসে দেখছে যে কি করছি। ফোনটা তো ওখানে রাখা আছে, ও ভালো করে দেখে নিয়েছে, ও এখন কোনো কিছুই করবে না। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দীপ এইমাত্র বেরিয়ে গেল, আর আজকে দীপকে কোনো খাবার দেয়নি, কালকে খাবার ঘুরিয়ে নিয়ে এসছে। একটু হলেও রাগ ওঠে যে তোমার কাজ তুমি করো, ঠিক আছে, মানুষ বিপদে পড়েছে, তুমি এগিয়ে গেছো, সেই কিছু সময় সাপেক্ষ ঠিক আছে, সারাদিন নিজের কাজ ছেড়ে দিয়ে পড়ে থাকাটা ঠিক নয়। সেই যে সকাল থেকে গেছে, বিকেলবেলা কোর্ট বন্ধ হয়েছে, সেই বিকেল সন্ধে মানে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে কাউন্টার, সে সন্ধেবেলা এসছে মানে ওর জায়গাতে, কাজের জায়গাতে। এবার বাড়ি যখন এসছে, খাবারটা যখন আমি দেখেছি আমার ভীষণভাবে মাথা গরম হয়ে গেছে। দেখো একটু হলেও তো কষ্ট হয়, আমি তো যেভাবে খাবারটা সকালবেলা করে দিচ্ছি, যাই হোক যে ওর যাতে বাইরে না খেতে হয়, দুটো টাকা সেভ হয়, তার জন্যই কিন্তু ওকে খাবার করে দেওয়া। আর কোনো কোনো সময় যে একদম খাবার পাওয়া যায় সেটাও কিন্তু নয়, কেননা দিনের পরিস্থিতি তোমরা জানোই যে কলকাতায় কিভাবে বৃষ্টি হচ্ছে, এই বেলা বন্ধ হলে ওই বেলা শুরু হয়ে যাচ্ছে, আর যেভাবে শুরু হচ্ছে বন্ধ হওয়ার নাম নিচ্ছে না। তো আমি যদি ওকে তিন বেলাও খাবার করে দেই, তো মাসের শেষে গিয়ে ওকে যদি বলি কি যে এই টাকাটা দাও বা এই টাকাটা এটা রাখো, তো বার করতে পারবে না। তো এই যে এই সমস্ত হচ্ছে জোটোর ওষুধ।
দীপকে হোয়াটসঅ্যাপে
পাঠানো হয়েছে, আসার সময়ও নিয়ে আসবে।
আম আমটাকে পেস্ট করলাম, খেতে কেমন হবে জানি না, হালকা পেকে গেছে আমটা। পাঁচটা লঙ্কা দিয়েছি এতটুকুর মধ্যে, যদি ঝাল ঝাল হয় তো জাস্ট খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। অল্প সরষের তেল, সরষা দিয়ে ভালো করে একে নাড়াচাড়া করলাম। এবার দেখা যাক খাওয়ার সময়। টক খেতে এত ইচ্ছে করছে যে কি বলবো, মানে মুখে মনে হচ্ছে কোনো রকম কোনো কিছু আমার ঘুরেই পাচ্ছি না। টক ঝাল চুরমুর খেতে ইচ্ছে করছে, কিন্তু আবার এই যে তেঁতুল তো ওষুধ চলছে, যে তেঁতুল তো তার জন্য আর চুরমুর খাওয়ার সাহস পাচ্ছি না। দেখা যাক। আজকের উয়ার আগের উয়ার সব ভেজানো হয়েছে, সবার লাস্টে চাদরটা ভিজিয়ে রেখে দেবো। দীপকে বলবো এসে একটু থুপকিয়ে দিতে, যদি করে তো করলো, নাহলে আমাকেই করতে হবে। আর বিছানা চাদর সব উঠানো হয়েছে, পরে পাতবো চাদর, ওই যে বালিশগুলো ওখানে রাখা। এখন ঘর মুছবো, না আগে কাচবো, ঘর মুছবো, দিয়ে স্নান করে বেরিয়ে দেখি কি কিছু একটা করা যায়। যে ভাত আর কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, ভুলুকে খাইয়ে দিয়েছি, বাকি রাখা রয়েছে কিছু নেই। এটা তো ভাত বসিয়েছিলাম, তো এবার কালকেরও কিছু ভাত ছিল, হাঁড়ির মধ্যে দিয়ে ফুটিয়ে ফ্যান গেলে নিয়েছি। আমি থাক, কিছু সেদ্ধ টেদ্ধ করতে হয় তো হাঁড়িতেই করে নেবো আর কি। এই যে হুলু জল খেতে বললাম, জল খেয়েছি কিনা জানি না। আর মিক্সি চলেছে, ভয়ে অস্থির। আবার জোরে একটু কথা বললাম, দিয়ে আবার দুবারে এখানে এসে বসেছিল, লেজ নামিয়েছে, কিছু একটা আওয়াজ পেয়েছে।
আলু চচ্চড়ি বসালাম, ভাত খাবো। কুমড়ো সেদ্ধ ছিল দেখতেই পেলে, তো জোটোকে না আবার একটু খাওয়াতে হবে। সে বারোটার সময়ও ভাত খেয়েছে অল্প একটু, না পেট ভরে খাওয়াচ্ছি না, রাত্রে বমি করছে, মানে প্রায়ই এখন দেখছি ঘন ঘন বমি করছে। তো আমি কী খাবো ঝটপট কী হবে, আলু ভাজাও তেমন একটা ভালো লাগে না, ডাল থাকলে ঠিক ছিল, তাহলে আলু চচ্চড়ি বসিয়ে দিই, খেতেও ভালো লাগবে। তো কেটে ধুয়ে লবণ হলুদ তেল চিনি কালো জিরে যেভাবে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর হুলুকে ধরে বেঁধে হুলুকে ধরে বেঁধে এখন বাথরুমে ঢুকালাম, আলুটা আসছে বাথরুমে ঢুকালাম, চলো হুসু করবি। যে বাথরুমে গেছে হুসু করতে, চাদর বালিশের উয়ার সব কিছু লাগানো হয়ে গেছে, বালিশের উয়ার পরিয়ে দিয়েছি। আমরা তো উয়ার বলি আসলে, অনেকে কভার বলে। আর চাদরও পেতে নিয়েছি। তো চলো ওটা এক ঝলক একটু দেখিয়ে দিই আর পণ্ডিতকে বার করি। চাদরটা পাতলাম, আর এই সাদা চাদরটা পেলাম না, কোথায় যে ভাঁজ করে রেখেছি, আমি রেখেছি কোথায় গুটিয়ে গাটিয়ে থেকে গেছে। আর এই ওয়ারটা ভুলে গেছি যে চারটা বালিশ হয়েছে, তো ওটা তো ওই পাতলাটা তো দ্বীপ মাথায় দেয়, আমি তো দিতেই পারি না, ঘাড়টার ব্যথা হয়ে যায়, তো এটা পরে লাগিয়ে নিচ্ছি, মানে একটু খেয়াল ছিল, নাহলে একবারেই হয়ে যেত আর কি। তো এই যে এটা হলো মেঘের অবস্থা, দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। হুলুকে নিয়ে এসেছিলাম, হুলু ভালো করে একদম অনেকক্ষণ ধরে ঘুরে টুরে নিয়ে তারপরে ঘরে গেল। অনেকক্ষণ ধরে ছিলাম আজকে ছাদে হুলুকে নিয়ে। হঠাৎই দেখলাম যে মেঘটা উঠছে, তাহলে মেঘ উঠছে, যখন বৃষ্টি আসবে তার আগে ওকে নিয়ে যায়। তো তার আগে এই যে ঘুরিয়ে নিয়ে আসলাম। এখন বাজে আটটা, ঠিক সাড়ে সাতটা থেকে একদম পুরো সেই ঝড়ো বাতাস, এই যে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। দেখি ক্যামেরার মধ্যে ফেলতে পারি কিনা, তাহলে তোমরা বুঝতে পারবে। যাই হোক, অত দামি ফোন না, আবার সমস্যা আছে, এগুলো তো বুঝতে পারবে। বৃষ্টি শুরু, এখন আমি যাব ঘরে। ঠিক টাইম মতো হুলুকে আমি ঘুরু ঘুরু করিয়ে দিয়েছি, হুলু ঘুরু ঘুরু করেছে, এখানে হুসু করেছে, একটাই পার্মানেন্ট জায়গা, বাথরুমে গিয়ে পা ধুয়েছে। আর আমার এগুলো দেখতে পাচ্ছ, এগুলো অল্প হালকা করে ভেজা ছিল, তাই দুয়ারেই মেলে দিয়েছি যে বাতাসটাতে শুকিয়ে যাবে বলে। সারা রাত, সারা রাত বলতে কি, ওই যতক্ষণ না ঘুমো করছি ধরো আমরা, ততক্ষণে শুকিয়ে যাবে যে হারে বাতাস, এই আর কি। তো চলো ঘরে যাই। বেশ ভালোই জোরে বৃষ্টিটা এসছে, এখন আর বসা যাবে না। এতক্ষণ ধরে ফ্ল্যাশ লাইটটা জ্বলালেই তো হয়ে যেত, মাথা মোটার মতো আমি কাজ করছি না বলো তো। আর জল দেবো না, বৃষ্টি যখন আসছে ধুয়ে যাবে নিজে। এখন যাই চটপট করে ভেতরে চলে এলাম। ক্যামেরাটা মুছলাম, একটু ঘোলা ঘোলা লাগছিল। আজকে রান্না ভেবে রেখেছি পটল ভাজা, ডাল সেদ্ধ, ওল মাখা, ব্যাস এই হবে। আসার সময় মুসুর ডাল নিয়ে আসতে বললাম, বললাম নিয়ে এনো মুসুর ডাল। আর যদি মিলটা খোলা পাও তাহলে ছাতু আর আটা নিয়ে নিও। মিলে আটার দাম এত আর দোকানে আটার দাম এত, প্যাকেটের আটা।
আর খোলাও যদি নিতে চাও তো সেই একই দাম। তো জানি না কত দূর কী করবে না করবে। যদি ধরো যে মুসুর ডাল নিয়ে আসলো তাহলে তো খুবই ভালো, কিন্তু ওল সেদ্ধটা হচ্ছে। আর যদি না নিয়ে আসে তাহলে তো কচু নিয়ে এসেছিলাম, গাটি কচু, ভাবছি ওই কাঠি কচু একদম হালকা পাতলা করে ঝোল করে নেব। ও বেশ ভালো খায় আর আমিও খাবো। আর আজকে আমের চাটনিটা, চাটনি বলবো না, আম মাখাটা, বাটাটা, উফ এত সুন্দর হয়েছে। আমি যে আমটা তো পেকে গেছে, খেতে যে কেমন হবে তাহলে মিষ্টি হয়ে যাবে। বলছি না, টক ঝাল লবণ একদম পারফেক্ট, দারুণ হয়েছে খেতে। আমি পুরো ভাতটা ওটা দিয়েই খেলাম মাখিয়ে। আর আলুর যে চচ্চড়ি করেছিলাম, আলুর চচ্চড়ি আমি হাফ খেতে পারিনি, হাফ রাখলাম। দেখছি জুটো তখন থেকে মুখ নাড়িয়েই যাচ্ছে, আমি বলছি না দিয়ে ওকে পাচ্ছি না, কেমন যেন একটা লাগছে। তো হাফ ওর জন্য রাখলাম। তো ওকে আবার দু মুঠ ভাত খাইয়ে দিয়েছিলাম, ওটা দিয়ে কুমড়ো সেদ্ধ আছে। পণ্ডিতকে যদি ডাল নিয়ে আসে তাহলে কুমড়া আর ডাল সেদ্ধ দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো, টেনশন নাই। ওহ আমের চাটনিটা যাই হোক দীপকে দিব আসলে, যদি ও খায় পছন্দ করে, হয়তো পছন্দ করতে পারে। আমার যখন খুব ভালো লেগেছে তাহলে ওরও ভালো লাগবে। ও সেদিন যেমন রান্নাটা খেয়ে বলছিল, হেমা সত্যি তো আজকে বাঁধাকপির তরকারি, ওই সেদিন বাঁধাকপির তরকারি দিয়ে সম্পূর্ণ ভাত মাখিয়ে নিয়েছে। আমি যে পনির তরকারিটা খাও ভালো লাগছে, আমি খেলাম রাত্রে, তোমার সাথেই আমি এখনই খাচ্ছি, দুপুরে খাইনি আমি, যে কেমন হয়েছে না হয়েছে, খুব সুন্দর হয়েছে। খেয়ে বলছি মা বিয়ে বাড়ির মতো। আমি বলছি হ্যাঁ তার জন্যই তো বলছি। দিয়ে শেষে এতটুকু ভাত রেখেছিলো, ওটাতে পনির তরকারি খেয়েছিলো। তো কখনো কখনো হয়ে যায়, মানে রান্নাটা ভালো হয়েছে তো তোমাদের দুদিন ধরে বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, এরকম রান্না প্রতিদিন হলে তো মনে হয় মুখের স্বাদ প্রতিদিনই ঘুরে আসবে। তো যাই হোক, আমি আম বাটাটা করেছিলাম বলে রক্ষা। তো এই তা আসুক, রান্না হতে তো বেশিক্ষণ সময় লাগবে না। দুই দিকে দুটো রান্না বসিয়ে দেবো, একদিকে একদিকে ডাল আর একদিকে এই ডাল সেদ্ধ যখন আমাকে ওল সেদ্ধ করতে হবে তো ডালটাও ভাবছি ওর মধ্যে দিয়ে দেবো প্রেশার করলে একসাথেই হয়ে যাবে।
ওল মাখা করব। এই নোড়াটা দিয়ে কী করেছিলাম, ছোটো ছোটো লঙ্কা কেটে নিয়েছিলাম, আর লবণের উপরে দিয়ে একদম পুরো নোড়ার মাথাটা দিয়ে, যে এই এইদিকের মাথাটা দিয়ে পুরো কচলিয়ে নিয়েছিলাম। আর হাতে আমি একটু ওল সেদ্ধ নিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, মানে মাখানো যাচ্ছে না, এত গরম হয়ে গেছে। তো এর মধ্যে ঠেকিয়ে একটু মুখে দিয়েছি,
এত সুন্দর টেস্ট লাগছে, দুবার খাওয়া হয়ে গেছে, এটা একবার খাচ্ছি। তাহলে আমি হট করে মনে পড়লো তোমাদের তো দেখাতে হবে কী রান্না করছে, কী হচ্ছে না হচ্ছে। যেখানে পটল একদম লবণ হলুদ মাখিয়ে রেখেছি, একজন ফোন করেছিল মনে হয় নিয়ে আসবে ডাল, তাহলে যেটা বলেছিলাম সেটাই রান্না হবে। একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দেবো, একদিকে পটল সিদ্ধ বসিয়ে দেবো। ডাল সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, মুসুরির ডাল। আর ওলটা একটু হালকা হালকা, বেশি না, আবার ঠান্ডা হলে যদি শক্ত হয়ে যায় বলা যায় না। প্রথমে সিটি মারলাম, দিয়ে ভাপ নামলাম, দেখছি যে হয়নি, মানে হালকা ভেতরটাই হয়ে আছে, দিয়ে আবার সিটি মারলাম। আমার প্রেশার কুকারটা জাদু জানোই কেমন, তো কোনোবার হয়ে যায় তো কোনোবার আমাকে বুঝতে হয়, বারবার বসাতে হয় দুবার তিনবার। তো সেটাই হয়েছে আজকে। তো আমি যে তার আগে দেখাই। আর যে গুঁড়োটা দেখছি ওটা সর্ষের গুঁড়ো আছে।
হেভি হেভি। আজকে আমার রাতের খাবারটা জমে যাবে। দুপুরেও খেয়েছি সেই সুন্দরভাবে টক দিয়ে, আর রোলটাও এখন খাচ্ছি, একটু লেবু দেওয়া আছে। হুম, চলো মাখিয়ে নিই, নাহলে আমি খেয়ে শেষ করে দেবো। এত সুন্দর লাগছে খেতে।
ওদিকে সমস্ত কিছু রেডি করে রাখলাম, আসলে শুধু বসাবো। এই বাটিটাতে লঙ্কা ধুয়ে রাখা হয়ে গেছে, একটু ডাল ধুয়ে একদম বসিয়ে দেবো এদিকে। আর কড়াই ধুয়ে রেখে দিয়েছি, আলু চচ্চড়ি করেছিলাম, তো সেটাকে তোমার ইয়ে করবো, ওই পটল ভাজবো, বুঝতে পারলে তো? তো সম্পূর্ণ সব কিছুই রেডি, শুধু আসতে বাকি, জিনিস নিয়ে আসতে বাকি।
একজন একটু খাবে, একটু খাবে, একটু একটু বেশি না, একদমই খাওয়া কমে গেছে ছেলেটার, একদমই খাওয়া কমে গেছে। ওষুধ নিয়ে আসবে কিনা কে জানে। একটুখানি ভাত খাচ্ছে, যা খায় তার থেকে মানে চারবার মুখে নিলে যে ভাতটা হয় ভাতটা খাচ্ছে, এত কমে গেছে ভাত খাওয়া ছেলেটার। তো খাবে ওই ভেবেছে মনে হয় ওর জন্য আমি ওই খাবারটা রেডি করছি। তো আমি বললাম যে না বাবা ডাল নিয়ে আসুক, সেদ্ধ করবে, তোমাকে খাওয়াবো। তখন ওই বাইরে এসে এখানে বসেছে, নাহলে ঘরের ভিতরে চলে গেছিলো।
হালকা হয়তো আওয়াজ পেতে পারো, বাঁ দিকে হলো গেঞ্জি কাটার মেশিনের আওয়াজ, আর ডান দিকে হলো আমার ঝালাইয়ের আওয়াজ, মানে উপরে টিনের শেড বসাচ্ছে আমার যে সামনে রান্নাঘরের সামনে যে বাড়িটা আছে সেখানে সেটার আওয়াজ। তো এখন বাজে সাড়ে দশটা, দীপ এখনও পর্যন্ত আসেনি, আমি আর পারছি না থাকতে, তাই খেয়ে নিচ্ছি। আর জোটোকে যে ডাল সেদ্ধর জন্য অপেক্ষা করছিলাম, ডাল সেদ্ধ অপেক্ষা করে নিয়ে ওকেও আমি কুমড়ো সেদ্ধটা দিয়ে খাইয়ে দিলাম। কেননা ফোন করলাম, ফোন কেটে দিল। তারপরে আবার যখন ফোন করলাম তখন বলছে যে হ্যাঁ রাস্তাতে আছি, বেরিয়ে গেছি। মানে অতক্ষণ ধরে ও আড্ডা মারছিল, নটা থেকে সাড়ে দশটা মানে সোয়া দশটা অবধি ও আড্ডাই মারছিল। সারাদিন আড্ডা মারে, তাও ওর মানে আত্মা শান্তি পায় না। বাড়িতে এসে ওই যে ফোন, দোকানেও কিন্তু সারাক্ষণ ফোনের উপরে নাড়াচাড়া, তুমি যখনই ফোনে মেসেজ করবে তখনই সঙ্গে সঙ্গে রিপ্লাই পাবে ওকে। তো যাই হোক, ওর অপেক্ষা করলাম না, আমি পটল ভাজা দিয়ে আমি এখন খেয়ে নেবো, ও যখন আসবে তখন ওকে দিয়ে দেবো খেতে।